কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন বলেছেন আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে বিএনপির যেন এই পরিণতি না হয় সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে বিএনপি ক্ষমতায় গেলে এমন কাজ কোনোদিনও করবে না যে কাজের কারণে আওয়ামী লীগ পালিয়ে যেতে বাধ্য হয়েছে বৃহস্পতিবার দুপুরে কুমিল্লার বুড়িচং উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে বীজ ধানের চারা ও সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন কৃষিবিদ হাসান জাফির তুহিন আরও বলেন বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বুঝে গেছে বিএনপির হাতেই গণতন্ত্র নিরাপদ বিএনপির হাতেই বাংলাদেশের অর্থনীতি নিরাপদ বিএনপির হাতেই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিরাপদ তাই আগামীতে বাংলাদেশের ক্ষমতায় বিএনপিকে বেছে নেবে জনগণ কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মোস্তফা জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশারফ হোসেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজি জসিম উদ্দিন জসিম আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি মামুনুর রশিদ খান যুগ্ম সম্পাদক কৃষিবিদ মহম্মদ শাহাদ হোসেন বিপ্লব সহ সাংগঠনিক সম্পাদক কে এম মামুন রশিদ প্রচার সম্পাদক অধ্যাপক শামসুর রহমান শামস সাংগঠনিক সম্পাদক কমিলা বিভাগ মোহাম্মদ এনায়েতুল্লাহ খোকন কমিলা মহানগর কৃষক দলের আহ্বায়ক কাজী শাহিনুর হোসেন শাহিন সদস্য সচিব ইকরাম হোসেন তাজ কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব হাজি মামুন বুড়িচং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কবির হোসেন সাবেক সাধারণ সম্পাদক মাহমুদ কামাল হোসেন বুড়িচং কৃষক দলের সভাপতি সাদিকুর রহমান সহ আরো অনেকে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বুঝে গেছে ওই ফ্যাসিস্ট সরকার লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাতার করে বাংলাদেশে গণতন্ত্র নির্বাসন পাঠিয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করে যে অবস্থা সৃষ্টি করছে তাদের যে পরিণতি হয়েছে আমরা ক্ষমতায় থাকলে এমন কাজ করে আমাদের পরিণতি তাদের মতো হয় সেটা আমরা সেই কাজ আমাদের ভারত চেয়ারম্যান ইতিমধ্যে নির্দেশ দিয়েছে আমাদের গলের কোন সদস্য যদি কোনো প্রকার অপকর্মের সাথে জড়িত থাকে তাদেরকে সরাসরি বহিষ্কার করার জন্য যারা সামান্যতম অনিয়মের সাথে জড়িত ইতিমধ্যে তাদেরকে আমরা বহিষ্কার করে দিয়েছি দল থেকে তাড়িয়ে দিয়েছি আগামীতে ওই দল ক্ষমতা আসলে যদি কোনো দলের কোন পর্যায়ে নেতা যদি কোনো প্রকার অপকর্ম করে তাহলে আমরা আমাদের ভাবপত্র চেয়ারম্যানের নির্দেশে তাদের দল থেকে বের করব কোনো প্রকার স্যাক্রিফাইস করার সুযোগ দেয় প্রিয় ভাইরা অবশ্যই বাংলাদেশ মানুষ ইতিমধ্যেই বুঝে গেছে বুঝে গেছে বিএনপির হাতেই বাংলাদেশের গণতন্ত্র নিরাপদ বিএনপি হাতেই বাংলাদেশের অর্থনীতি নিরাপদ বিএনপি হাতেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ সুতরাং এলাকার মানুষের কে আমি বলবো আমাদের দলে যারা আছে দলের বাইরেও যারা শুনছে তাদেরকে আমরা দলের পক্ষে আশ্বস্ত করতে চাই অতীতে জিয়া রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র যেভাবে সুসংগত হয়েছে বাংলাদেশের অর্থনীতি যেভাবে হয়েছে বাংলাদেশে কৃষক কৃষকরা যেভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে গেছে আমরা আগামী রহমানের নেতৃত্বে সরকার গঠন করলে তার চেয়েও ভালো অবস্থায় কৃষক থাকবে ইনশাল্লাহ